আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা। এরপর জানিয়ে দিব সমাবেশের অনুমতি পেল জামায়াত। সিটি নির্বাচন, সিলেট স্বেচ্ছাসেবক লীগ নেতার অস্ত্রের মহড়া। জানিয়ে দেব ক্ষমতাসীনদের অবাধ লুটপাটের খেসারত দিচ্ছে মানুষ, বলছে সিপিবি। এদিকে ক্রসফায়ারের ভয় দেখিয়ে চেক লিখে নিল পুলিশ, থানায় আটকে সারা রাত নির্যাতন। সর্বশেষ জানিয়ে দেব বিএনপির সঙ্গে সংলাপের আশার প্রদীপ এখনও নিভে যায়নি, বলছে ওবায়দুল কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন। এবং বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা। অসহনীয় লোডশেডিং ও বিদ্যুৎ খাতে ব্যাপক দুর্নীতির প্রতিবাদে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আগামী মঙ্গলবার ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ সহ সারা দেশের মহানগরগুলোতে এবং পরবর্তী শুক্রবার কেবল ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে শান্তিপূর্ণভাবে পদযাত্রা কর্মসূচি পালিত হবে। শুক্রবার সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এর মধ্যে আগামী মঙ্গলবার দুপুর 2:30টায় ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে মহাখালী বাসস্ট্যান্ড থেকে শুরু করে নাবিস্কো সাত রাস্তা মোড়, হাতিরঝিল মোড় ও এফডিসি হয়ে হোটেল সোনারগাঁও শার্ক পাহাড় ফোয়ারা পর্যন্ত শান্তিপূর্ণ পদযাত্রা অনুষ্ঠিত হবে। এছাড়া পরবর্তী শুক্রবার দুপুর 2:30টায় ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে পল্লবী সিটি ক্লাব থেকে শুরু করে 10 নং গোলচত্বর, কাজীপাড়া ও শেওড়াপাড়া হয়ে তালতলা আগারগাঁও পর্যন্ত শান্তিপূর্ণ পদযাত্রা অনুষ্ঠিত হবে। অন্যদিকে আগামী মঙ্গলবার একই সময়ে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে গোপীবাগস্থ সাদেক হোসেন খোকা রোড থেকে শুরু হয়ে রায় সাহেব চৌরাস্তা পর্যন্ত শান্তিপূর্ণ পদযাত্রা অনুষ্ঠিত হবে। পরবর্তী শুক্রবার একই সময়ে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে আজিমপুরস্থ স্যার সলিমুল্লাহ এতিমখানার সামনে থেকে শুরু হয়ে আরমানিটোলা মাঠ পর্যন্ত শান্তিপূর্ণ পদযাত্রা অনুষ্ঠিত হবে। সমাবেশের অনুমতি পেল জামায়াত। অবশেষে সমাবেশের অনুমতি পেল জামায়াতে ইসলামী। আজ শনিবার দুপুর 2টার দিকে রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে দলটিকে সমাবেশের অনুমতি দিয়েছে Dhaka metropolitan police DMP। Dhaka মহানগর দক্ষিণ জামায়াতের প্রচার ও মিডিয়া বিভাগের পরিচালক আশরাফুল আলম ইমন এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, আশা করছি ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বুকিং পাব এবং দুপুর 2টায় সমাবেশ শুরু হবে। এর আগে 6 জুন বিকেলে জামায়াতের 8 সদস্যদের প্রতিনিধি দল মিন্টো রোডের ডিএমপি কার্যালয়ে যায়। সেখান থেকে বেরিয়ে প্রতিনিধি দলের প্রধান অ্যাডভোকেট সাইফুর রহমান সাংবাদিকদের বলেন, আবেদনটি ডিএমপির একজন উপ পুলিশ কমিশনার গ্রহণ করেছেন। তিনি আমাদের কথাগুলো মনোযোগ সহকারে শুনেছেন, তাকে অবহিত করেছি। জামায়াতে ইসলাম ৫ জুন বিক্ষোভ কর্মসূচির অনুমতি চেয়েছিল, কিন্তু পুলিশের পক্ষ থেকে কম কর্মদিবসের একটি কারণ দেখিয়ে অনুমতি দেওয়া সম্ভব নয় বলে জানিয়েছিল। তাই ১০ জুনের কর্মসূচির জন্য অনুমতি চেয়ে আবেদন করেছি। এতে পুলিশের সহযোগিতা চেয়েছি। ঢাকা মহানগর পুলিশের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার জানান, জামায়াতকে মৌখিকভাবে বলা হয়েছে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের ভেতরে সমাবেশ করা যাবে, তবে লিখিত কোনো অনুমতি দেওয়া হয়নি। তারপর অপর একজন কর্মকর্তা বলেন, জামায়াত সেখানে কর্মসূচি পালন করলে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে তা করতে পারবে। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট ব্যবহারের অনুমতি তো আর পুলিশ দিতে পারে না। সিটি নির্বাচন সিলেট স্বেচ্ছাসেবক লীগ নেতার অস্ত্রের মহড়া। সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হুমকি ও অস্ত্র প্রদর্শনের অভিযোগ দিলেন প্রতিপক্ষ এক কাউন্সিলর প্রার্থী। সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনে ৭ নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর ও মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফতাব হোসেন খানের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বী কাউন্সিলর প্রার্থীর বাসার সামনে অস্ত্র নিয়ে মহড়া দেওয়ার অভিযোগ উঠেছে। শুক্রবার বিকেল ৫:৩০টার দিকে সাইদ মোহাম্মদ আবদুল্লাহ নামের ওই প্রতিদ্বন্দ্বী কাউন্সিলর প্রার্থী রিটার্নিং কর্মকর্তার কাছে এ বিষয়ে অভিযোগ করেন। কালবেলার হাতে আসা ক্লোজ সার্কিট সিসি ক্যামেরায় তোলা ছবির তথ্য অনুযায়ী ঘটনাটি গত মঙ্গলবারের। গত বৃহস্পতি ও শুক্রবার অস্ত্রসহ মহড়া দেওয়ার দৃশ্যের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। তবে আফতাব হোসেন খান ওই প্রার্থীর বাসার সামনে অস্ত্র নিয়ে মহড়া দেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন। সিলেট সিটির ৭ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর পদে আফতাব হোসেন খান, সাইদ আবদুল্লাহ ও মোহাম্মদ জাহিদ খান শায়েক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। সাইদ জামায়াতে ইসলামের রাজনীতির সঙ্গে জড়িত বলে সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে। অপর প্রার্থী জাহিদ শায়েকের রাজনৈতিক পরিচয় পাওয়া যায়নি। প্রধান নির্বাচন কমিশনারের সিলেটে আসার দিনে এমন অভিযোগ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে বলে মনে করেন অনেকেই। লিখিত অভিযোগে সাইদ আবদুল্লাহ বলেন, গত মঙ্গলবার আনুমানিক সকাল ৬টার দিকে বর্তমান কাউন্সিলর ও কাউন্সিলর পদপ্রার্থী আফতাব হোসেন খানের নেতৃত্বে ১০ থেকে ১২টি মোটরসাইকেলে ২০ থেকে ২৫ জন অস্ত্রধারী সন্ত্রাসী তার বাসার ফটকের সামনে আসে। এ সময় সন্ত্রাসীরা বন্দুক তাক করে তাকে ও তার পরিবারের সদস্যদের হত্যার হুমকি দেয়। পাশাপাশি ঘরবাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। সিটি নির্বাচন থেকে সরে দাঁড়িয়ে প্রচার বন্ধ রাখার জন্য সাইদ আবদুল্লাহকে হুমকি দেওয়া হচ্ছে বলেও লিখিত অভিযোগে বলা হয়। ওই লিখিত অভিযোগে তিনি আরও জানিয়েছেন, আফতাব ও তার অনুসারীরা ওয়ার্ডের পাড়া মহল্লায় বলে বেড়াচ্ছেন, নির্বাচনের দিন তারা সব কেন্দ্র দখল করে রাখবেন এবং কাউকে ভোট দিতে দেবেন না। কেউ যদি ভোট দিতে যান তাহলে প্রাণে মেরে ফেলা হবে। সাইদ মোহাম্মদ আবদুল্লাহ রিটার্নিং কর্মকর্তার কাছে আরও অভিযোগ করেন, ওয়ার্ডের প্রতিটি অলিগলিতে বন্দুক বের করে মোটরসাইকেলে মহড়া দিচ্ছে সন্ত্রাসীরা। এছাড়া তার পোস্টার ছিঁড়ে ফেলা এবং মাইকিংয়ে বাধা দেওয়ার ঘটনাও ঘটেছে। এমনকি তার বিভিন্ন কর্মীদের বাসাবাড়িতে সশস্ত্র অবস্থায় হুমকি দেওয়া হচ্ছে বলেও অভিযোগ করেছেন তিনি।
ক্ষমতাসীনদের অবাধ লুটপাটের খেসারত দিচ্ছে মানুষ, বলছে সিপিবি। চরম বিদ্যুৎ সংকট, আর্থিক বিপর্যয়, খাদ্যমূল্যের ভয়াবহ সংকটের দায় দেশের জনগণের নয় বলে জানিয়েছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির নেতারা। তারা জানান, চলমান গণতান্ত্রিক, গণতন্ত্রহীন ও জবাবদিহিতাহীন অবস্থায় ক্ষমতাসীনদের অবাধ লুটপাট, অর্থ পাচার এবং দেশি বিদেশি বৃহৎ বেনিয়া গোষ্ঠীর সঙ্গে জনস্বার্থ বিরোধী চুক্তির খেসারত দিচ্ছে দেশের মানুষ। সংকট নিরসনে সরকারের পদত্যাগ, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন এবং বামপন্থী ও গণতান্ত্রিক বিকল্প গড়ে তোলার সংগ্রামে দেশবাসীকে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দ। গতকাল শুক্রবার দলের ঢাকা দক্ষিণ জেলা কমিটির ভারপ্রাপ্ত সভাপতি জামশেদ আনোয়ার তপনের সভাপতিত্বে এবং সম্পাদক মণ্ডলীর সদস্য আক্তার হোসেনের পরিচালনায় অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে বক্তারা এ আহ্বান জানান। সমাবেশে বক্তব্য দেন দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রহিন হোসেন প্রিন্স, কেন্দ্রীয় কমিটির সদস্য আব্দুল্লাহ কাফি রতন, জেলা কমিটির সাধারণ সম্পাদক জলি তালুকদার, সম্পাদক মণ্ডলীর সদস্য সাইফুল ইসলাম সমীর, জেলা কমিটির সদস্য শঙ্কর আশ্চর্য অনেকেই। সমাবেশ থেকে গণদুর্ভোগ ও সংকট নিরসনে সরকারের পদত্যাগ, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ জাতীয় নির্বাচন অনুষ্ঠানে নির্দলীয় তদারকি সরকারের দাবি আদায়ে জোরদার লড়াই গড়ে তোলার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানানো হয়। সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল হয়। মিছিলটি 0 পয়েন্ট বায়তুল মোকাররম উত্তর গেট ঘুরে পল্টন মোড়ে গিয়ে শেষ হয়। মিছিলে অংশ নেওয়া নেতাকর্মীরা লাল পতাকা ও লণ্ঠন বহন করেন। ক্রসফায়ারের ভয় দেখিয়ে চেক লিখে নিল পুলিশ। ছিনতাই মামলায় জামিনে থাকা দুই আসামি ও তাদের আত্মীয়কে থানায় আটকে নির্যাতনের পর ক্রসফায়ারের ভয় দেখিয়ে ৭২ লাখ টাকার চেক লিখে নেওয়ার অভিযোগ উঠেছে দুই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে। গত ৬ জুন শরীয়তপুরের পুলিশ সুপার বরাবর লিখিত অভিযোগ করেন ভুক্তভোগী আবু জাফর ঠান্ডু। তিনি জাজিরা উপজেলার নাওডোবা বাজারের ব্যবসায়ী। অভিযুক্তরা হলেন শরীয়তপুরের নড়িয়া সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার রাসেল মনির ও পদ্মা সেতু দক্ষিণ থানার ওসি শেখ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। এ ঘটনা তদন্তে ইতিমধ্যে ৩ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। ঘটনার তাদের সম্পৃক্ততা পাওয়া গেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন শরীয়তপুরের পুলিশ সুপার। এদিকে এ ঘটনায় ইতিমধ্যে পদ্মা দক্ষিণ থানার ওসি শেখ মোহাম্মদ মোস্তাফিজুর রহমানকে ক্লোজ করে জেলা পুলিশ লাইনে পদায়ন করা হয়েছে। স্থানীয়রা জানান, ব্যবসা সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছে শাহিন আলম শেখ ও সাদ্দাম চোকদারের মধ্যে। পুলিশ ও ভুক্তভোগী ও মামলা সূত্রে জানা যায়, গত ২১শে মে দুপুরে পদ্মা সেতু জাজিরা প্রান্তের নাওডোবা এলাকার এক্সপ্রেসওয়ের সোহাগ পরিবহন থেকে শাহিন আলম ও শেখ ও সেকেন্দার মাতবরকে জোর করে নামিয়ে তাদের সঙ্গে থাকা বিদেশি ডলার, মোবাইল ফোন সহ অন্য জিনিসপত্র নিয়ে যায় সাদ্দাম চোকদার, বকুল চোকদার সহ ১০ থেকে ১২ জন। এ ঘটনায় ২৩শে মে ৯ জনের নাম উল্লেখ সহ বিএনপির সঙ্গে সংলাপের আশার প্রদীপ এখনও নিভে যায়নি বলছে ওবায়দুল কাদের। বিএনপির সঙ্গে সংলাপ নিয়ে আশার প্রদীপ এখনও নিভে যায়নি বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। গতকাল শুক্রবার রাত 10টায় আওয়ামী লীগের মনোনয়ন বোর্ডের সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের একথা বলেন। তিনি বলেন, সংলাপ হবে কিনা তা ভবিষ্যতেই বলে দেবে, তবে এখনই সংলাপ নিয়ে ভাবা হচ্ছে না। ওবায়দুল কাদের বলেন, আশার প্রদীপ কোনোদিনও নেভে না, কিন্তু আজকে আপনি আমাদের বলেছেন সরকারি দলকে সংলাপের কথা, আমরা আপাতত এ নিয়ে ভাবছি না। গতকাল বলেছি সংলাপ নিয়ে এই মুহূর্তে আমাদের কোনো ভাবনা নেই, আমাদের কোনো চিন্তা ভাবনা নেই, সিদ্ধান্ত নেই। ভবিষ্যতের কথা ভবিষ্যতে বলতে পারবো, এই মুহূর্তে নয়। বিএনপির প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, তারা বারবার একথাই বলে, বিগত নির্বাচনে তারা বারবার একথাই বলেছে, পানি ঘোলা করে নির্বাচনে আসেনি, এবার কি হবে জানি না। নির্বাচন ছাড়া তাদের আগুন সন্ত্রাস তৎপরতা, নির্বাচনের বাধা দেওয়ার ইচ্ছা।